পটল দিয়ে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায় আমার আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আরেকবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি পটলের রেসিপির জন্য চলে আসলাম। এখানে আমি 5টা পটল নিয়েছি, আর পটলের যে উপরের আবরণটা আছে খোসার, সেটা কিন্তু আমি একটা নাইফের সাহায্যে তুলে নিয়েছি, আর পাশের যে মুখটা থাকে সেটা আমি কেটে নিয়েছি। এবারে আমি পটলগুলোকে মাঝামাঝি একটা নাইফের সাহায্যে কেটে নিব। তো বন্ধুরা, আমার সব পটলগুলো এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে আমি আবারও নাইফ দিয়ে আবার মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। এটা আমি নাইফ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। পটল দিয়ে এত মজাদার রেসিপি তৈরি করা যায় আমার আগে জানা ছিল না, এই প্রথমবার আমি করেছি। আমি জানি না ইউটিউবে কেউ এই ভিডিওটা আপলোড করেছে কি না, তবে একদম নতুন একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখেন, আমি কিন্তু সব পটলগুলোকে এভাবে নাইফ দিয়ে কেটে নিয়েছি, তবে বটি দিয়ে করলে কিন্তু অনেক সহজেই করা যায়। তো আমি এবার একটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে আমি পটলগুলোতে একটু লবণ মেখে নিচ্ছি। একদম নতুন এবং ইউনিক একটি রেসিপি, না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য অনুরোধ করছি। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না পটল দিয়ে এত মজাদার রেসিপি তৈরি করা যায়। তো দেখেন, পটলের গায়ে গায়ে কিন্তু আমি লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি একটু রেস্টে রেখে দিব। এই পর্যায়ে আমি আর একটা মিক্সিং বাটি নিয়েছি। এই পর্যায়ে আমি দুটো ডিম নিচ্ছি। দুটা ডিম আমি এখানে ভেঙে নিচ্ছি। এবারে ডিমের যে কুসুমটা এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি কুসুমটা সাইড করে রেখে আমি সাদা অংশের ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিব। তারপরে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো আমি ফেটিয়ে একটা ফর্মের মতো তৈরি করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন।
তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু ফর্ম হয়ে গেছে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। এবারে পটলগুলোকে আমি খুব ভালো মতো একটা টিস্যুর সাহায্যে আমি একটু পানি চেপে চেপে বের করে নিব, যেন পটলের গায়ে কোনো পানি লেগে না থাকে। এভাবে করে সম্পূর্ণ পটল আমি শুকিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু ফ্যানের বাতাসও রেখে দিতে পারেন। এবারে আরও একটা মিক্সিং বাটিতে আমি পটলগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে ফেটে রাখা যে ডিমের সাদা অংশটা, সেই সাদা অংশটা আমি দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে খুব ভালো মতো আমি পটলের সাথে মিশিয়ে নিব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা ইউটিউবে কখনো দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাকে নিশ্চয় একটা কমেন্টে জানাই যাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এটা আমি একটা সাইডে এখন রেখে দিব। এবার আমি একটা বেটার তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা 1 কাপ আর দিয়ে দিচ্ছি 1 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। এবারে শুকনো উপকরণগুলো আমি খুব ভালো মতো ময়দার সাথে মিশিয়ে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি এখানে ডিমের কুসুমগুলো যে আমি সাইড করে রেখেছিলাম সেই কুসুম দিয়ে আমি পানি দিয়ে আমি খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিচ্ছি। এখানে বলার কিছু নেই, আপনারা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। তো দেখেন বেটারটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এবারে আমি যে ডিমের ভিতরে পটল রেখেছিলাম সেটার ভিতরে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এবারে চামচের সাহায্যে খুব ভালো মতো পটলের সাথে মিশিয়ে নিব। এটা সকাল কিংবা বিকেলের চায়ের সাথে একদম জমে যাবে। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এমনকি আপনারা গরম গরম ডাল ভাতের সাথেও এই পটলের রেসিপিটি খেতে পারেন, অনেক মজাদার হয়। এবার আমি এটা সাইড করে রেখে দিব। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা।
দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রাম, এটা ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। আপনাদের কমেন্ট করতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি এই শুকনো উপকরণের সাথে কিন্তু আমি পটলগুলোকে একটু কুট করে নিচ্ছি। দেখেন খুব ভালো মতো চেপে চেপে কুট করতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে খেতে। তো দেখেন আমি সম্পূর্ণগুলো এভাবে করে নিচ্ছি। আপনারা যারা পটলের এই রেসিপিটা এখনও করেন নাই, বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার হয় এই রেসিপিটি। তো এখানে আমি একটা প্যানের ভিতরে তেল বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, তেলটা বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে নেব পটলের এই রেসিপিটা। আপনারা আসলে এটা বড়াও বলতে পারেন কিংবা পকোড়াও বলতে পারেন, এটা একদম ইউনিক একটি রেসিপি। তো দেখেন এক সাইড ভাজা হয়ে গেলে আমি এটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও মন ছুঁয়ে যায়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখেন আমি কিন্তু একটা সার্ভিং ডিশে করে তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আমি একই প্রসেসিংয়ে ভেজে নিব। অনেক ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন ভালোবেসে, কিন্তু একটা লাইক দেন না। কেন যে আপনারা লাইক দিতে চান না বুঝি না। ভিউ আলহামদুলিল্লাহ যেমন তেমন হয়, কিন্তু লাইকের পরিমাণটা একদমই কম। তো যাই হোক, এখানে কিন্তু আমার পটলগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে কিন্তু মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন। তো দেখেন আমি একটা আপনাদের সাথে শেয়ার করছি খেয়ে, এতটাই মজার হয়েছিল, একদম ইউনিক একটি রেসিপি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।